হিসাব বিজ্ঞান বিষয়ে যখন আমরা এই সমন্বয়ের সমাধান করি তখন যদি এই ধরনের প্রশ্নে বলা থাকে যে অলিখিত পণ্য বিক্রয় তিন হাজার টাকা, তো অলিখিত পণ্য বিক্রয়ের আর একটা নাম হচ্ছে এই ধারে পণ্য বিক্রয় হিসাবভুক্ত হয়নি। অলিখিত পণ্য বিক্রয় বলতে বোঝায় ধারে পণ্য বিক্রয় হিসাবভুক্ত হয়নি, এটা বোঝায়। এটা সমাধান করব কিভাবে, তাই না? আচ্ছা, সমাধানের জন্য আমি একটা ছক অঙ্কন করলাম। এই যে এখানে বিশদায় বিবরণী ছক অঙ্কন করলাম, আর এখানে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম। ছোট ছোট করে অঙ্কন করেছি বোঝার জন্য। আরেকটি বিষয়, এই উপরের অংশটুকু মনে করি প্রশ্ন, রেওয়া মিলে ক্রয়ের পরিমাণ দেয়া আছে সত্তর হাজার টাকা, প্রদেয় হিসাবের পরিমাণ দেয়া আছে পনেরো হাজার টাকা। এই সমন্বয়ের সাথে যে দুইটা রিলেটেড সেই দুইটা ও রেওয়া মিলে আমি উপরে উপস্থাপন করেছি। তাহলে আমরা লিখব কোথায়, কিভাবে লিখবো এই সমন্বয়টা, তাই না? আচ্ছা, এখন রেওয়া মিলে যে ক্রয়ের পরিমাণ দেয়া আছে এটা কিন্তু আমরা বিশদায় বিবরণীর যে বিক্রিত পণ্যের ব্যয় অংশ লিখি সেইখানে ক্রয় নামে এই সত্তর হাজার টাকা লিখব। এখন ওই সত্তর হাজার টাকা সমন্বয় যেহেতু আছে সেজন্য প্রথম ঘরে লিখব, কারণ এই যে সমন্বয় বলা আছে। তো অলিখিত পণ্য ক্রয় এর ফলে ক্রয়ের পরিমাণ বৃদ্ধি পায়, আবার অপরদিকে পাওনাদারও বৃদ্ধি পায়, কারণ বা প্রদেয় হিসাব বৃদ্ধি পায়, পাওনাদারের আরেক নাম প্রদেয় হিসাব। এই অলিখিত পণ্য বিক্রয়ের সমন্বয় জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। সেজন্য আমরা যেহেতু ক্রয় হিসাব ডেবিট, ক্রয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, তাই ক্রয়ের সাথে যোগ করব, যোগ অলিখিত ক্রয় তিন হাজার টাকা যোগ করে তিয়াত্তর হাজার টাকা হবে। আবারও বলছি, লক্ষ্য করি, ক্রয় তো আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে লিখি, মনে আছে তো, সে ক্রয়ের সাথে অলিখিত ক্রয় যোগ হবে। আচ্ছা, এই হচ্ছে এই বিশদায় বিবরণীর মধ্যে লেখা। এবার এই অলিখিত ক্রয় তিন হাজার টাকা আরেকবার আর্থিক অবস্থার বিবরণীতে বসবে। কোথায় বসবে? চলতি দায় যেখানে লিখব, চলতি দায় যেখানে লিখব সেইখানে এই প্রদেয় হিসাব রেওয়া মিলেরটা আগে লিখব। রেওয়া মিলের প্রদেয় হিসাব এই পনেরো হাজার টাকা আগে লিখব। লেখার পরে ওর সাথে যোগ অলিখিত ক্রয় বলে এই টাকাটা যোগ করব, যোগ করে আঠেরো হাজার টাকা হবে। আমরা জানি সমন্বয়ের আইটেম দুইবার ব্যবহার হয়, ধারে পণ্য ক্রয় বা অলিখিত পণ্য ক্রয় এক কথা। তো অলিখিত পণ্য ক্রয়ের ফলে দুইটা পক্ষ, একটা ক্রয় বৃদ্ধি পাবে আর একটা পাওনাদার বা প্রদেয় হিসাব বৃদ্ধি পাবে। সেজন্য আমরা বিশদায় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয় অংশে ক্রয়ের সাথে অলিখিত ক্রয় যোগ করব। আরেকবার চলতি দায় পাশে যেখানে পাওনাদার বা প্রদেয় হিসাব লিখব তার সাথে অলিখিত ক্রয় যোগ করব, অর্থাৎ ক্রয়ের সাথে যোগ প্রদেয় হিসাবের সাথে বা পাওনাদারের সাথে যোগ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।